বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
আহা।
ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। রে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। দেশপ্রেমে হইয়া উদ্বুদ্ধ আমার যেই মামাই করেছেন যুদ্ধ, সাহসে বুক ভরা। দেশপ্রেমে হইয়া উদ্বুদ্ধ আমার যেই মামাই করেছেন যুদ্ধ, সাহসে বুক ভরা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা। এখন আমার সেই মামা ভয় পায় গায়ে দিতে জামা, মামির হুকুম সারা। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। উত্তর পাড়া সেলিম কানা দুঃসম্পর্কে আমার নানা, ও তার পেশা মানুষ মারা। এখন আমার সেই নানাই নানির ভয়ে প্রসাব খানায়। এখন আমার সেই নানাই নানির ভয়ে প্রসাব খানায় হয়ে আছে খাড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ও ভাই বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ে কর খালি।